তো একসময় কিন্তু এই জায়গা থেকে হাসনাত আবদুল্লাহ থেকে বড় হয়েছে। হ্যাঁ, এই ছোটবেলায় কাটছে এই জায়গাতে, একসময় থাকতো এই জায়গায়। আর এখন পরিত্যক্ত, কারণ সে লেখাপড়ার কারণে ঢাকা চলে গেছে। আর কিছুদিন আগে কিন্তু সে একটা বক্তব্য দিয়েছিল, হ্যাঁ আমি বাড়িতে ঘর করি না এই কারণে, কারণ রসুলপুর ইউনিয়নের প্রত্যেকটা ঘরে আমার ঘর। আর দেখুন মানুষের মন মানুষটা কেমন হলে এরকম বক্তব্য দিতে পারে।
নামাজ রোজা কোরআনে খুবই ভালো হতো আমাদের।
নামাজ রোজা কোরআন সবই ভালো নাকি? সালাম আলাইকুম, আমি আয়ুব, Cumilla update news পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি এখন বর্তমান আছি কুমিল্লা দেবিদ্বারে গোপালনগর গ্রামে। আর আমার পেছনে দেখতেছি দেবিদ্বার হাসনাত আবদুল্লাহ নিজের এলাকা এবং কি নিজের বাসস্থান, এবং কি এই আমার পেছনে দেখতেছেন এটা একটা হাসনাত আবদুল্লাহ বাপদাদার জায়গার, হ্যাঁ নিজের জায়গা নিজের ঘর। দেখুন, আসুন আমি দেখাই আপনাদেরকে ভিতরের পরিবেশটা কেন। ভিতরের পরিবেশটা কিন্তু দেখেন এখন পরিত্যক্ত। একসময় কিন্তু এই জায়গা থেকে হাসনাত আবদুল্লাহ থেকে বড় হয়েছে, আর তার শৈশবকাল কিন্তু এই জায়গাতে কাটছে। এই জায়গাতে কিন্তু সুন্দর দেখেন, একসময় কিন্তু তার বাড়ি, তার দাদার বাড়ি এবং তার বাবার বাড়ি ছিল এটা, এবং ছোটবেলায় তার এই জায়গাতে কাটছে। হ্যাঁ, আর এই জায়গায় দেখুন এখনো পরিত্যক্ত আছে। আর এই বাহিরে দেখুন, এই যে বাহিরে যে এখানে কিন্তু তার ওই সে খেলাধুলা করছে ছোটবেলা থাকতে, এই জায়গা সময় দিচ্ছে। হ্যাঁ, আর বর্তমানে কিন্তু সে এখন থাকে না, তো ঢাকার লেখাপড়া করার জন্য সে তার ফ্যামিলি নিয়ে গেছে। হ্যাঁ, তো আসলে কি তার বাবা বিদেশ করে আপনারা জানেন। হ্যাঁ, আসলে কি সে নিম্ন থেকে বড় হয়েছে, অনেক কষ্ট খেটে খাওয়া একজন মানুষ, তার বাবাও একজন খেটে খাওয়া মানুষ। হ্যাঁ, মানে আসলে কি মানুষ হুটহাট করে কিছু পেয়ে গেলে কেউ গুরুত্ব দেয় না, সে তিলে তিলে কষ্ট পেয়ে বড় হয়েছে। দেখুন তার পরিবেশ, তার গ্রামের পরিবেশ দেখলে বুঝতে পারবেন তার যে যে বাসস্থানটা, হ্যাঁ তার শৈশবের ছোটবেলা বাসস্থানগুলা। আর আমার ভিডিওটা সবাই শেয়ার করবেন, লাইক কমেন্ট দিয়ে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, হাসনাত আবদুল্লাহর কি হন আপনি?
যেটা
জ্যাঠা নাকি? সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি এখন বর্তমানে কুমিল্লা দেবিদ্বার গোপালনগর হাসনাত আবদুল্লাহর এলাকাতে আছি। হাসনাত আবদুল্লাহর জ্যাঠার সাথে কথা বলতেছেন, আর শুনুন আপনারা কি বলে হাসনাত আবদুল্লাহর জ্যাঠা। আঙ্কেল, আচ্ছা আপনার মানে হাসনাত আবদুল্লাহ এখান থেকে চলে গেছে, মানে কত বছর আগে চলে গেছে এখান থেকে?
তো দশ পনেরো বছর ইয়ে হয়েছে, দশ বছর আটটা দশ বছর যেন লেখাপড়া করছে, তারপরে গেছে ইয়ে আর কি ঢাকা।
মানে আট দশ বছর এখানে লেখাপড়া করছে, তারপর ভার্সিটির লেখাপড়া করার জন্য ঢাকা ভর্তি হয়েছে এবং ঢাকা চলে গেছে ফ্যামিলি। হ্যাঁ, মানে ওনার আব্বু তো কি করতো?
হ্যাঁ, তো এখনো করতেছে, ওই রাজমিস্ত্রি কাজ করতেছে এখনো।
মানে আগে রাজমিস্ত্রি কাজ করতো, এখন দেশের বাইরে রাজমিস্ত্রি কাজ করে, মানে অনেক কষ্ট করতেছে নাকি?
এখনো করে।
শৈশব কিন্তু কাটছে এখানে, এই জায়গাতে কাটছে।
এই জন্মস্থান এখানে, এখানে হ্যাঁ,
হ্যাঁ, আপনারা জানা জন্মস্থান, জন্মস্থান এখানে নাকি? আর আপনার মতে সে মানে কেমন লোক ছিল?
না খুব ভালো,
খুব ভালো লোক ছিল, ছোট থাকতে ভালো লোক ছিল নাকি? হ্যাঁ, আপনাদের কিছুদিন পরে কিন্তু নির্বাচন, হ্যাঁ কুমিল্লা দেবিদ্বার চার আসন কিন্তু হাসনাত আবদুল্লাহ দাঁড়াবে, মানে নির্বাচন দাঁড়াবে।
খুবই ভালো।
হ্যাঁ, আপনাদের এলাকাতে সাপোর্ট কেমন?
নামাজ নামাজ রোজা কোরআনে খুবই ভালো হতো আমাদের।
নামাজ রোজা কোরআন সবই ভালো নাকি?